করে থাকেন ওই সাব্বির রহমান, তেমন আড়াআড়ি ভাবে আক্রমণের রচনায়। ঈশিতা কিন্তু স্টপার ব্যাক পজিশন থেকে চমৎকার আক্রমণের রচনায় হাবিবাকে দিয়েছিলেন, হাবিবার নিয়ন্ত্রণে লিপির উদ্দেশ্যে লেপে বাপেছেন, লেপে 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 আবারও হাবিবা, আবারও আক্রমণের রচনায় চমৎকার আদান প্রদান। এখানে সাদিয়া লাফলি শট, একেবারে চুম্বকের মতো বল ধরলেন ওই তাসলিমা, আজকের গোলরক্ষক ঢাকা নাসরিন ক্লাবের এই খেলোয়াড় তাসলিমা। নিজেদের মধ্যে আদান প্রদান, আক্রমণের রচনায় কি করবেন ঝেনুক, ঝেনুক থেকে চমৎকার আক্রমণ, আলেফা লাফলি শট, বল চলে গেল পশ্চিম পাস লাইন অতিক্রম করে পাঁচশো রেখার বাহিরে। গোলকিক, গোলকিক রাত্রিমণি সরাসরি। এখনো কিন্তু প্রচুর দর্শক ঢুকছেন, টিকিট কাউন্টার খোলা রয়েছে, আপনারা টিকিট কাটুন। নব্বই দশকের সিনেমা হলের কথা মনে পড়ে গিয়েছে আজকে। আরে বাপ রে বাপ, ওই এক প্রধান হাবিবার হাবিবা
লিপি লিপি
ও নিজেদের মধ্যে যোগান এ অবস্থায় লিপি ছিলেন এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়, সরি
পপি
ভেরি আনফরচুনেটলি। আবারও অন্তরা ঢাকা ক্লাবের সিরাজ স্মৃতি সংঘের খেলোয়াড়, ওখানে কানুচিং সাত নম্বর জার্সি, আবারও শট হাবিবা রুইল থেকে।
মারমা।
এ অবস্থায় বল পেয়েছেন সোনিয়া, কিন্তু বল পেয়েছেন ঝুমা কাচারি ক্লাবের খেলোয়াড় কাচারিপাড়া।
ভাই বাজার না ভাই, বন্ধ করেন ভাই।
আবারও কল্পনা নয় নম্বর জার্সিধারী খেলোয়াড়, কিন্তু ওখানে কানুচিং মেসিন কিভাবে আক্রমণে চমৎকার ভাবে গ্যাদার করেছেন, বল পেয়েছেন মারুফা, মারুফা থেকে লেপে লেপে আরে বাপ রে বাপ, সর্বনাশ, কি অবস্থা রে ভাই, মাথায় খারাপ রে মামা। লিপি যা করলেন, এত সুযোগ পেয়েছিলেন, বল পেয়েছেন ঈশিতা, ঈশিতা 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 যখন বল পাচ্ছে তখন কিন্তু দর্শক বেজায় খুশি। হাজারো আজকে জনসমুদ্রে পরিণত হয়েছে এই ফুটবল ময়দান মে, और बहुत बड़ी आयोजन हो गई है जोয়াল माटाई टेपा क्रिया संघ में, टेमा क्रिया संघ में, और बिल्कुल बहुत अच्छा मैच देख रहेंगे, बहुत बहुत दूर से बिल्कुल दर्शक आया में और बिल्कुल ये मैदान में जारी से खेलना बोले दोनों टीम कोशिश की। আবার একটা মোমেন্ট লেপে Absolutely glorious, magnificent shot, unbelievable, দেখার মতো। What a और बेहतरीन शॉट के साथ।
করছি। যারা নিরাপত্তার দায়িত্ব আছে এক্ষুনি সবাই ওখানে যায়, ওনাদের সাথে ভালোভাবে মত বিনিময় করুন, কি সমস্যা দেখুন।
সম্মানিত প্রধান অতিথি আব্দুর রহিম, আপনারা তার কথা শুনলেন। উনি একজন খুবই ক্রীড়াবান্ধব ব্যক্তি এবং নিবেদিত প্রাণ এই ক্রীড়াঙ্গনের। ওনার মতো মানুষ সমাজে প্রত্যেকটি জায়গায় প্রয়োজন, কারণ একটি সমাজ যখন ক্রীড়াঙ্গনে ব্যস্ত থাকবে ওই সমাজ কখনোই খারাপ পথে যাবে না। আজকে জোয়াল মাটাই টেমা ক্রীড়া সংঘকে আমি ধন্যবাদ জানাই। এই জোয়াল মাটাই টেমা ক্রীড়া সংঘের সোনার ছেলেরা, দামাল ছেলেরা এত বিশাল আয়োজন করে দুপচাঁচিয়াবাসী এবং বগুড়াবাসীকে ফুটবল বিনোদন দিয়ে আজকে ইতিহাস সৃষ্টি করলো। ওই আব্দুর রহিম ভাই এবং অত্র চেয়ারম্যান শাহজাহান আলী ভাই এত বিশাল আয়োজন করে, এত বিশাল আয়োজন করে উত্তরবঙ্গের মানুষদের আজকে ফুটবল বিনোদন দিয়ে আজকে আমি বলবো ইতিহাস সৃষ্টি করেছে। বলতে বলতে এই আক্রমণের রচনায় ডান প্রান্ত দিয়ে কি হবে, ওখানে ছিলেন সোনিয়া, আবার আলতো করে বাড়ালেন, কি হবে, বল পেয়েছেন ঝুমা, ঝুমা ঝুমা থেকে কানুচিং, কানুচিং ওয়ান চিং পং, আবারও নিজেদের মধ্যে যোগান, কল্পনা কল্পনা কল্পনার বাহিরে অবস্থায় আবারও ঝুমা, আবারও কানুচিং, আর ওখানে মালা ছিলেন, আবারও কানুচিং, কি হবে, তাসলিমা বল ধরলেন গোলরক্ষক। খাগড়াছড়ি শূন্য, জয়পুরহাট মহিলা দল শূন্য, শূন্য শূন্য গোল ব্যবধানে, শূন্য শূন্য গোল ব্যবধানে প্রথমার্ধের খেলা চলছে। প্রস্তুত গোলরক্ষক দিয়া, দিয়া কি দিয়া মন কারিলা, সেই দিয়া এসে আজকে। আবারও বলতে বলতেই আক্রমণের রচনায় জয়পুরহাট বদবার দিক, কিন্তু ওখানে রক্ষণ ভাগ থেকে প্রমি কিন্তু শক্ত প্রাচীর হয়ে কিন্তু ওই অবস্থায় সাদিয়া বল পেয়েছেন, বাধা হয়ে দাঁড়ালেন ওখানে জয়পুরহাটের পক্ষে। আবারও লেপে বল পেয়েছিলেন, রাখতে পারলেন না। আবারও কানুচিং, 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 সিং কানুচিং, অ্যাবসলিউটলি আবার বল পেয়েছেন ঈশিতা, আকাশে গিয়ারে ভাসিয়েছেন। মন ভালো না আজকে খেলার মাঠে এসে মন ভালো নেই আমার আম্মা জানদের, গোল পেল না এখন অব্দি। দর্শকদের কি মন ভালো? খেলার মাঠে এসে গোল নেই। রানা খন্দকার ভাইকে ধন্যবাদ, সেই পাবনা ফরিদপুর থেকে এসছে এই কন্টেন্ট ক্রিয়েটার। আজকে নাইট খেলাঘর দুপচাঁচিয়ার পেজ থেকে লাইভ হচ্ছে, ধন্যবাদ। আমি ধারাভাষ্যকার আপেল মাহমুদ এমডি আপেল হোসাইন পেজ থেকে লাইভ হচ্ছে। বলতে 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 আবার the top আক্রমণের রচনা কানুচিং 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 আবারও this is lovely Antara shot ইয়াহি जारी ऐसे खेलना बोले दोनों टीम बल्लेबाजी इस तरह आके बहुत ही अच्छा खेल दिया इस टाइम में, बहुत ही खूबसूरत खेल दिया दोनों टीम कोशिश की। পেজ থেকেও কিন্তু লাইভ হচ্ছে একাধিক every sports channel. Thank you so much broadcasting at the match, every sports channel live broadcasting at the match, thank you so much. আমাদের জোয়াল মাটাই টেমা ক্রীড়া সংঘ পরিবারের পক্ষ থেকে দেবার তো কিছু নেই, দর্শকদের আমাদের আবেগ নিংড়ানো হৃদয়ের ক্যানভাস থেকে ভালোবাসা দিয়ে দিলাম, যা টাকা দিয়ে অর্থ দিয়ে কেনা যায় না। আপনি মা বাবার ভালোবাসা টাকা পয়সার বিনিময়ে পৃথিবীতে কিনতে পারবেন না, যেটা কখনো কেনা সম্ভব নয়। সেটাই বলছি আজকের খেলার মাঠ থেকে। আমার অগণিত ভিউয়ার্স প্রবাস থেকে অনেক, এই অত্র এলাকার অনেক প্রবাসী ভাইয়েরা লাইভ দেখছেন, সেই প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ দিচ্ছি আজকের এই জোয়াল মাটাই টেমা ক্রীড়া সংঘ পরিবারের পক্ষ থেকে এত বিশাল আয়োজন। বলতে বলতে চমৎকার আদান প্রদান খাগড়াছড়ি আক্রমণের রচনায় নিজেদের মধ্যে দোকান ডান প্রান্ত দিয়ে কি হবে, ওখানে আলেফা, চমৎকার গতি আলেফা, বাধা হলেন রাত্রিমণি। মাঘ মাসে শৈত্যপ্রবাহ বোধহয় শুরু হলো, আমরা উপরে বাতাসে ভরপুর। বল পেয়েছেন কানুচিং, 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 আবারও ঈশিতা, বল পেয়েছেন ঈশিতা, আলতো করে শূন্য ভাসিয়েছেন।
এখন অব্দি গোল হলো না, দর্শকদের কিন্তু মন খারাপ। একটা খেলার মাঠে যখন গোল হয় না তখন কিন্তু অনেকের মনে কিন্তু দুঃখ কষ্টে ভরাক্রান্ত হয়ে যায়। কি হবে? আবারও জয়পুরহাটের অনুকূলে প্রতিপক্ষের বাধায় আবারও লাভলি শট। এক্ষেত্রে তাসমিমা কিন্তু বিপদ বুঝে একেবারে সুপার গুলো আটার মতো বল ধরলেন। ওখানে ছুটে গিয়েছিলেন অবশ্য লিপি। আবারও নিজের মধ্যে যোগান তানিয়া কানুচিং। এক্ষেত্রে বল পেয়েছেন সাদিয়া, আন্ডার সেভেন্টিনের খেলোয়াড়, নিয়মিত খেলোয়াড়। এখানে সোনিয়া, সোনিয়া থেকে কল্পনা, কল্পনা চমৎকার।